দু হাজার ছাব্বিশ সালে নওশাদ সিদ্দিকীর বাবা আকবর সিদ্দিকী সেও যদি এখানে দাঁড়ায়, গোহারা হারবে, এক লাখ ভোটে আমরা এখানে জিতবো। তৃণমূল কংগ্রেসের প্রার্থী জোড়াফুল চিহ্নে জিতবে। দু হাজার একুশ সালে নির্বাচনে আব্বাস সিদ্দিকী টুপি মাথায় দিয়ে তার বড় ভাই মিথ্যেবাদী, ধাপ্পাবাজ, চিটিংবাজ, ধর্মকে কালোবাজারি, ধর্মের কালোবাজারি, সে বলেছিল দক্ষিণ চব্বিশ পরগনায় যদি তৃণমূল একটি সিট পায় আমি গলাটা কেটে দেবো। যারা বলছেন তারা অ্যাকচুয়ালি গাঁজাখোর, গুটকাখোর। আইএসএফের যিনি বিধায়ক ভাঙড়ে দু হাজার একুশ সালে নির্বাচনে জিতেছিল, আমাদের তৃণমূল কংগ্রেসের একটা সেকশন হাওয়া দিয়েছিল বলেই, সহযোগিতা করেছিল বলে আইএসএফের নওশাদ সিদ্দিকী এখানে জিতেছিল। এমন একজনকে মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভাঙড়ের মুখে অবজারভার হিসাবে পাঠিয়েছেন সম্মানীয় শওকত মোল্লা মহাশয়। তিনি সমস্ত মানুষকে ঐক্যবদ্ধ করে একটা ছাতার তলায় এনেছেন এবং দলকে শক্তিশালী করেছেন বুথে বুথে। আগামী ছাব্বিশ সালের নির্বাচনে শওকত মোল্লা যদিও না দাঁড়ায়, মুখ্যমন্ত্রী দাঁড়াবে কি দাঁড়াবে না, ওর এইসব কথা ওদের মুখে মানায় না। এমএলএ শওকত মোল্লা যদি একজন কলা গাছকেও দাঁড় করিয়ে দেয় দল, নিশ্চিতভাবে তার এমএলএ শওকত মোল্লার নেতৃত্বে লড়াই করবো আমরা। সেই কলা গাছ পানে তাকিয়ে নয়, শওকত মোল্লার দিকে তাকিয়ে লড়াই করবো। সেই কলা গাছই দু হাজার ছাব্বিশ সালে লক্ষাধিক ভোটে জিতবে ভাঙড়ে, এর কোনো সন্দেহ নেই। জামানা জব্দ হবে আইএসএফ এর। আইএসএফ এর নওশাদ সিদ্দিকী একুশ সালে দাঁড়িয়েছিল, আমরাও চাইছি ফের একবার দু হাজার ছাব্বিশ সালে নির্বাচনে ও ভাঙড়ে একশো আটচল্লিশ বিধানসভায় একটাবার দাঁড়ান। দল সবসময় নির্দিষ্ট নীতির উপরে চলে। দলের নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, নেতার নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়। ভাঙড়ের ক্ষেত্রে সবসময় বলবো আমাদের প্রাণপ্রিয় বিধায়ক সম্মানীয় শওকত মোল্লা, তিনি আমাদের ভাঙড়ের অবজারভার হিসেবে কাজ করছেন। আমরা বর্তমানে দু হাজার ছাব্বিশ সালে আমরা আহ্বান করছি এমএলএ শওকত মোল্লাকে, আমরা অনুরোধ করব জোড়হাত করে তিনি যেন মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে বলেন এবং দল যেন সিদ্ধান্ত নেয় শওকত মোল্লাকে ভাঙড়ের বিধায়ক হিসাবে আমরা দেখতে চাই এবং বিধায়ক হিসাবে যেন তিনি এখানে নির্বাচিত হয় এবং টিকিট পায়, তার দাবি আমরা করছি এখন থেকে। কারণ এই ধরনের মানুষ যদি আমাদের ভাঙড়ে দাঁড়ান তাহলে আমরা উন্নয়নটা প্রতিটা বুথে বুথে ঢেলে সাজাতে পারবো, ভাঙড়ের ডেভেলপমেন্ট চচ্চর করে বাড়বে এবং সাধারণ মানুষের পরিষেবাটা ঠিকঠাকভাবে পৌঁছাবে। দু হাজার একুশ সালে নির্বাচনে নওশাদ সিদ্দিকীকে আমাদের নেতারা টিকিট না পাওয়ার কারণে তার সহযোগিতা করেছিলেন। একুশ সালে ছাব্বিশ হাজার পাঁচশো ভোটে তিনি জিতেছিলেন। আর সেই নওশাদ সিদ্দিকীকে আমি বলছি দায়িত্ব নিয়ে, আমাদের চালতেবেড়িয়া অঞ্চলে নেতৃত্ব হিসাবে আমি দায়িত্ব নিয়ে বলছি, একটাবার দু হাজার ছাব্বিশ সালে এই ভাঙড়ে ফের দাঁড়াক। যদি এক লাখ ভোটে না আমরা হারাতে পারি শওকত মোল্লার নেতৃত্বে, তার জামানা জব্দ না করতে পারি, আমরা ভাঙড় ছেড়ে চলে যাব, এটা আমরা দায়িত্ব নিয়ে বলছি। কিন্তু দু হাজার একুশ সালের নির্বাচনে আব্বাস সিদ্দিকী টুপি মাথায় দিয়ে তার বড় ভাই মিথ্যেবাদী, ধাপ্পাবাজ, চিটিংবাজ, ধর্মকে কালোবাজারি, ধর্মের কালোবাজারি, সে বলেছিল দক্ষিণ চব্বিশ পরগনায় যদি তৃণমূল একটি সিট পায় আমি গলাটা কেটে দেবো, কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনায় একুশ তিরিশটা সিটের মধ্যে তিরিশটা সিট আমরা জিতেছি। ব্যতিক্রম ভাঙড়ে আমাদের কিছু গাদ্দার ছিল, তৃণমূল কংগ্রেসের বেইমান ছিল, তারা হাওয়া দিয়েছিল বলে নওশাদ জিতেছে, নাহলে এরাও জিততে পারতো না। রেজাউল করিম দলের টিকিটেই জিতত। সেই জায়গা আমরা পিছন থেকে কিছু মানুষকে আমরা দেখেছি তাদেরকে নওশাদ সিদ্দিকীকে সহযোগিতা করতে, কিন্তু দু হাজার ছাব্বিশ সালে নওশাদ সিদ্দিকীর বাবা আকবর সিদ্দিকী সেও যদি এখানে দাঁড়ায় গোহারা হারবে, এক লাখ ভোটে আমরা এখানে জিতবো। তৃণমূল কংগ্রেসের প্রার্থী জোড়াফুল চিহ্নে জিতবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের যেদিন রেড রোডে সমর্থ শপথ নেবেন সেদিন মমতা বন্দ্যোপাধ্যায়ের শপথ গ্রহণে আমাদের ভাঙড় থেকে বিধায়ক হিসাবে সেখানে তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের শপথের সাক্ষী হিসেবে থাকবেন। নওশাদ সিদ্দিকী তো একেবারে মিথ্যেবাদী একটা, তার মুখে কোনো কথা মানায় না। তাই আমরা বলবো তৃণমূল কংগ্রেসে যারা জয়েন করছে, গতকালকে জয়েন করেছেন পানাপুকুরের একশো ছেষট্টি নম্বর বুথ থেকে যে সকল আইএসএফ এর ভাই বন্ধুরা, আমরা welcome জানিয়েছি, শওকত মোল্লা সাহেবের হাত ধরে জয়েন করেছেন, আমরা তাদেরকে স্বাগত জানিয়েছি। তাদের কাছে একবার জিজ্ঞাসা করতে বলবো নওশাদ সিদ্দিকীকে, তারা আমাদের ভয়ে এসছে না শওকত মোল্লার ভালোবাসা, শওকত মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন বা শওকত মোল্লার ভ্রাতৃত্ব বন্ধন ভাঙড়ের যে একেবারে মিলন ক্ষেত্র তৈরি করেছে সেই ভালোবাসার আবেগে তারা এসছে। একবার নওশাদ সিদ্দিকীকে বলবো, তাদেরকে জিজ্ঞেস করলে সঠিক উত্তরটা তাদের কাছ থেকেই পাবে।